আওয়ামী আমলের প্রশাসন দিয়ে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় বললেন রিজভী। সুষ্ঠু নির্বাচনের জন্য প্রশাসন থেকে আওয়ামী ক্যাডারদের অপসারণের দাবি জানিয়েছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। সোমবার সকালে রাজধানীর শেরেবাংলা নগরে নীলফামারী জেলার উদ্যোগে বিএনপির নবগঠিত কমিটির উদ্যোগে দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি এ দাবি জানান। মাঠ পর্যায়ে নিরপেক্ষ কর্মকর্তা নিয়োগ দিতে নির্বাচন কমিশনকে আহ্বান জানিয়ে রিজভী বলেন, অবাধ ও সুষ্ঠু নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে, কিন্তু আওয়ামী আমলের প্রশাসন দিয়ে সুষ্ঠু নির্বাচন সম্ভব হবে না। তাই প্রশাসন থেকে আওয়ামী ক্যাডারদের অপসারণ করতে হবে। আনুপাতিক প্রতিনিধিত্ব অর্থাৎ পিআর পদ্ধতির জন্য জনগণ প্রস্তুত নয় উল্লেখ করে তিনি বলেন, পিআর পদ্ধতিতে নির্বাচন বাংলাদেশের জন্য উপযোগী নয়। যারা পিআর দাবি করে তাদের উদ্দেশ্য সন্দেহ থেকে যায়। এ সময় সাংবাদিকদের প্রশ্নোত্তরের আসন্ন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে সব মতের প্রতিনিধিত্ব নিশ্চিত হওয়ার আশা প্রকাশ করে রিজভী বলেন, বিশ্ববিদ্যালয়ের ছাত্র প্রতিনিধিরা থাকলে শিক্ষার সুষ্ঠু পরিবেশ বজায় থাকে।
আমরা জলঢাকা থেকে আজকে তুহিন ভাইয়ের নেতৃত্বে এবং আমরা নীলফামারী জেলার সদস্য, জেলা সদস্য হিসেবে আমরা আজকে জিয়া উদ্যানে মাজারে আমরা জিয়ারত করতে এসেছি। সবাইকে আমার আমন্ত্রণ এবং আমার শুভেচ্ছা। আমি যতদিন বেঁচে আছি ততদিন আমি এই জিয়ার আদর্শ নিয়ে আমরা মেনে চলব, হ্যাঁ, এবং বিএনপি সংগঠন ঠিকভাবে আমরা পরিচালনা করব। আমাদের বাংলাদেশের জনগণ যদি আমাদের বিএনপির ভালোবেসে যদি ভোট দিয়ে থাকে, তাহলে আমরা ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় সরকার গঠন করবে বিএনপি। আমরা সরকার গঠন হইলে আমরা এই দেশবাসীর জন্য আমরা রাস্তাঘাট, কালভার্ট, ব্রিজ এবং জনগণের কল্যাণে যা কিছু করা লাগে আমাদের সরকার সেভাবে করবে।
আমি মোহাম্মদ রইসুল আলম চৌধুরী, নীলফামারী জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক, উপদেষ্টা এবং প্রাক্তন সভাপতি ডিমলা উপজেলা বিএনপি। আমরা আজকে এসেছি নীলফামারী জেলা বিএনপির পক্ষ থেকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে পুষ্পপদ্ম অর্পণের জন্য, শ্রদ্ধা নিবেদনের জন্য এবং জিয়ারতের জন্য। আমরা এখানে নীলফামারী উপজেলা বিএনপির সকল সদস্যরা এসেছি। এই নবগঠিত কমিটি আমরা শপথ গ্রহণ করলাম জিয়ার আদর্শকে বাস্তবায়ন করার জন্য, যাতে জিয়ার আদর্শ বাস্তবায়িত হয়ে আমাদের নীলফামারী উপজেলা তথা বাংলাদেশের সকল আনাচে কানাচে তার আদর্শ প্রতিফলিত হবে এবং এই বলে আমরা আজকে শপথ গ্রহণ করলাম। এবং আগামীতে যাতে জাতীয়তাবাদী দল এই বাংলাদেশে নেতৃত্ব দান করতে পারে এবং বাংলাদেশকে সোনার বাংলাদেশে রূপান্তরিত করতে পারে, এই অঙ্গীকার আমরা করলাম। সেই সাথে আমাদের নীলফামারী জেলা বিএনপির সকল অঙ্গ সংগঠন এবং প্রত্যেক উপজেলার নূতনভাবে কমিটি সুসংগঠিত করে আদর্শ এবং ন্যায়ের ভিত্তিতে প্রতিষ্ঠিত করে আমরা জনগণের সেবায় আত্মনিয়োগ করব, এই আশাবাদ ব্যক্ত করে আমরা আজকে এই এখানে শপথ গ্রহণ করছি।
আমরা আজকে আমাদের প্রিয় নেতা, আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে এসেছি। আমরা এই জন্য আমরা সবাই আনন্দিত এবং আমাদের জন্য, আমাদের দেশের জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেটা করে গেছেন সেটা অন্য কেউ করতে পারেননি। উনি বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক এবং এই দেশে সব খাল খনন কর্মসূচি থেকে জনগণের উন্নয়নের জন্য সব কিছু কাজ করে গেছেন। স্বাধীনতার তিনি ৭১-এর স্বাধীনতার ঘোষক এবং এই মাজারে এসে আমরা সবাই খুব আনন্দিত এবং আগামীতে বিএনপি ক্ষমতায় আসলে ইনশাআল্লাহ আমরা তার অসমাপ্ত কাজগুলো আমাদের নেতাদের মাধ্যমে তার অসমাপ্ত কাজগুলো করার চেষ্টা করব এবং আমরা আশা করি যে আগামীতে বিএনপি ক্ষমতায় আসবে, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।